সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত পার্শ্ব শিক্ষক এবং এসএসকেএমএস কে আজ সকালবেলা আমাদের লাস্ট প্রতিবেদনে আমরা একটা বিষয় আপনাদের জানিয়েছিলাম যে এই মুহূর্তে ভাতা বৃদ্ধির বিষয় নিয়ে রাজ্যের শাসকপন্থী নেতা রাজ্য সভাপতি মহাশয় রমিউল ইসলাম শেখ তার একটা স্টেটমেন্ট ভাইরাল হয়েছে। সেই স্টেটমেন্টে কিছু নেগেটিভ বার্তা ছিল, আপনারা সকলেই হয়তো দেখেছেন। আমরা গতকালকেও এই বিষয় নিয়ে সেই পোস্ট আপনাদেরকে দেখিয়েছিলাম। এই খবর বন্ধুরা সামনে আসতেই একটা জোরালো দাবি উঠতে শুরু করেছে যে এবার পদটা, যে পদে প্রায় ফাইভ ইয়ার্স এর থেকেও বেশি সময় ধরে তিনি বসে রয়েছেন, সেই পদটা এবার ছাড়ুক, অর্থাৎ পদটা থেকে রমিউল ইসলাম শেখ মহাশয় ইস্তফা দিক, তার দায়িত্বে, সেই পদের দায়িত্বে অন্য কোনো নতুন মুখ আসুক, তৃণমূল সংগঠন করে এই ধরনেরই নেতৃত্ব আসুক যারা জেলা স্তরে আছে বা রাজ্য স্তরেই রয়েছে কমিটিতে, কিন্তু প্রধান যে জায়গা সেই জায়গাটা চেঞ্জ করার একটা দাবি বন্ধুরা এবার উঠতে শুরু করেছে পার্শ্ব শিক্ষক মহলে। এবং এই জোরালো দাবিটা তৃণমূলপন্থী শিক্ষক সংগঠনের ভেতর থেকেই কিন্তু উঠছে, যা খবর আমাদের কাছে এসছে। আমরা একাধিক সংগঠনের নেতৃত্ব পার্শ্ব শিক্ষকের সাথে কথা বলে যা বুঝতে পারছি, সকলেই চাইছেন যে আসল জায়গাটা থেকে তিনি এবার সরে দাঁড়াবেন, কারণ তার দ্বারা এতদিন পর্যন্ত কিছু হয়নি, কোনো অ্যাচিভমেন্ট, কোনো সাকসেস রেশিও তার টোটাল জিরো, কিছুই করতে পারেনি। পদটা শুধুমাত্র আঁকড়ে ধরে থাকলে তো হবে না, কিছু একটা করতে হবে। কারণ হাতে আপনারা সকলেই জানেন সাত আটটা মাস সময় রয়েছে। তার কারণ দু হাজার ছাব্বিশ সালে নেক্সট ইয়ার রাজ্য বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনের আগে যা হওয়ার, যা পাওয়ার, যা দাবি আদায় করার, এটাই একটা মুখ্য সময় বলে সকলেই মনে করছে। আর আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ডিপার্টমেন্টে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করেছে, বেশ কিছু ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধির ঘোষণা হচ্ছে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের জন্য, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের জন্য, শিক্ষা বন্ধুদের জন্য কোনো পজিটিভ, কোনো গুড নিউজ বা কোনো খবর যে এই মাসে হবে বা নেক্সট মাসে হবে বা ডিসেম্বরের মধ্যে হবে বা এত টাকা হবে, অর্থাৎ কোনো কিছুই, কোনো খবরাখবর কিচ্ছু নেই। আপনারা এমনিতেই জানেন শাসকপন্থী দলের সভাপতি মহাশয় তিনি সোশ্যাল মিডিয়া একটু ইগনোর করেন, তিনি কোনো চ্যানেলে কোনো বিষয় নিয়ে মুখ খোলেন না, সমস্ত কিছুকেই তিনি মোটামুটি ইগনোর করার চেষ্টা করেন। তো যার ফলস্বরূপ কোনো বার্তা তার কাছ থেকে এই মুহূর্তে আসছে না এবং শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা সকলেই হতাশ, সকলেই ডিপ্রেশনের মধ্যে রয়েছে।
একাধারে আপনারা জানেন আমরা বঞ্চিত ফোরাম, সেই ফোরামের মাধ্যমে এবার থেকে সরাসরি রাস্তার কর্মসূচির তারা চিন্তা ভাবনা নিয়েছে এবং আগামী বাইশে এপ্রিল আপনারা সকলেই জানেন, আমরা অলরেডি এই নিয়ে খবর করেছিলাম, রাজ্য সরকারকে একটা সময় দেওয়া হয়েছে। রাজ্য সরকারকে সরাসরি পজিটিভলি একটা সময় দেওয়া হয়েছে যে বাইশ তারিখের মধ্যে আপনারা আপনাদের কি পয়েন্ট অফ ভিউ আছে, আপনারা আদৌ ভাতা বৃদ্ধি করবেন কি না বা কি বিষয় রয়েছে আপনারা ডিটেলসে জানান, বা যা করার বাইশ এপ্রিলের মধ্যে আপনারা করুন, অ্যাটলিস্ট একটা খবর আসুক রাজ্য সরকারের কি চিন্তা ভাবনা পার্শ্ব শিক্ষকদের নিয়ে, সমগ্র শিক্ষা অভিযানের কর্মচারীদের নিয়ে পশ্চিমবাংলার যে সরকার রয়েছে তাদের কি চিন্তা ভাবনা রয়েছে, আদৌ এদের জন্য কিছু করবে রাজ্য সরকার কি করবে না, হ্যাঁ কি না একটা সাফ জবাব তারা চেয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি বাইশে এপ্রিলের মধ্যে যদি রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ফিডব্যাক রিপোর্ট না আসে তাহলে রাস্তায় নামার কিন্তু একটা সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে এবং বড় কর্মসূচি নিতে পারে, প্রতিবাদ কর্মসূচি, ডেপুটেশন কর্মসূচি থেকে শুরু করে সরাসরি কাজ বয়কট, পেন ডাউন, মানে বলা মুশকিল। এখনো পর্যন্ত ডিটেলস কর্মসূচির কোনো ডিটেলস আলোচনা হয়নি, কি হবে না হবে এইটুকু এই এই বিষয় নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে এটা শিওর যে বাংলার ইতিহাসে একটা বড় কর্মসূচি কিন্তু পার্শ্ব শিক্ষকরা আবার নিতে পারে, সাধারণ মানুষের কাছে তারা কিন্তু আবার একটা বড় দৃষ্টি আকর্ষণের কর্মসূচি কিন্তু তারা নেবে। এবার দেখুন, প্রশ্ন আসতেই পারে যে রাস্তার কর্মসূচিতে কি হবে, এর আগেও তো অনেক কিছু হয়েছে, কিছুই হয়নি, রাজ্য সরকার দেব না যদি বলে তাহলে আপনার কোনো করার নেই, আপনি যাই করুন, রাস্তায় শুয়ে থাকেন সারা বছরের পর বছর, রাজ্য সরকার কিছু করবে না। দেখুন, এটা একটা আলাদা পার্ট, কিন্তু বিষয় হচ্ছে সাইলেন্টলি বাড়িতে বসে থেকেও যে কিছু একটা হবে সেটার চান্সেসও এই মুহূর্তে নেই। এবং আমরা গতকালকে আপনাদের জানিয়েছিলাম আমাদের চ্যানেলে, আজকে সকালবেলার প্রতিবেদনে আমরা একটা বিষয় ডিসকাস করেছি যে রাজ্য সরকার এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কারো কোনো কিছু করার নেই, ক্ষমতাও নেই, তাই যা করার শুধুমাত্র একজনের দ্বারাই সম্ভব। তাই সেই একজনকেই, সেই একজনের কাছেই যেতে হবে এবং সেই একজনকেই সমস্ত যে দাবিপত্র আছে, দাবি দেওয়া আছে, বঞ্চনার কথা আছে বা রিকোয়েস্ট যাই বলুন না কেন, তার কাছে গিয়ে করতে হবে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে কনভিন্স করা ছাড়া আর কোনো অপশন নেই।
রাজ্যের মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করা ছাড়া কোনো অপশন নেই। তার কারণ শিক্ষকরা ডিপ্রেশনে রয়েছে, পড়ানোর মানসিকতা, পড়ানোর ক্ষমতা, পড়ানোর যে একটা মেন্টালিটি ধীরে ধীরে হারিয়ে ফেলছে শিক্ষকরা। এবং এটা বাস্তব সত্য, আপনার যদি সংসার না চলে, আপনার যদি ওষুধ কেনার টাকা না থাকে, আপনার যদি পরিবারে অশান্তি থাকে, সমস্ত কিছু যদি আপনারা ফুলফিল না করতে পারেন, তাহলে স্কুলে গিয়ে কি পড়াবেন, বাচ্চাদেরকে কি শেখাবেন বা পড়ানোর কি মানসিকতা থাকবে, এটা মানে পরিষ্কার এটা বোঝা যাচ্ছে, এটা জলের মতো পরিষ্কার যে সম্ভব নয়। তাই এই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি রাজ্য সরকারের একটা উচিত এই শিক্ষকদের জন্য একটা সুনির্দিষ্ট একটা ফিউচার তৈরি করা এবং এমন কিছু করা উচিত যার পর এদেরকে বারবার একটা এই দাবি নিয়ে অন্তত রাস্তায় নামতে না হয়। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের রিয়াকশন, আপনাদের টেক অবশ্যই আপনারা লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে। এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের যদি কিছু বলার থাকে এই বিষয় নিয়ে অবশ্যই লিখুন আমাদের কমেন্ট সেকশনে।